তো মূল প্রোগ্রামে যাচ্ছি। আমার নাম মোহাম্মদ সোহেল রানা, দেশের বাড়ি আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট। আমি আবুধাবিতে আসছিলাম দুই হাজার বারো সালে, চোদ্দ বছর রানিং। ডিএক্সএন এর সাথে হাঁটি হাঁটি পা পা করে আট বছর রানিং, আট বছর কাজ করতেছি। ছোট্ট একটা পজিশন, ডাবল ডায়মন্ড পজিশনে আছি। আজকে আসবার উদ্দেশ্যে চারবার আসলাম মিটিং নিয়ে, চারবার। আজকে আপনাদের সামনে যে জিনিসটা আমি তুলে ধরবো, বিজনেস অপরচুনিটি নিয়ে কিছু কথা বলবো। সো স্লাইডগুলি সবাই একটু ফোকাস করবেন, আমাকে না, আমি যে স্লাইডটা আপনাদেরকে তুলে ধরবো এই স্লাইডটুকু ফোকাস করবেন। দেখেন, আমরা অনেকেই কিন্তু সুযোগ খুঁজি একটা বিজনেস করার জন্য। অনেকে দেখবেন চাকরির পাশাপাশি আমরা একটা সুযোগ খুঁজি কি একটা ব্যবসা করার জন্য। আমাদের একটা বিজনেস প্রয়োজন যে আমরা একটা ব্যবসা করতে চাই, আমাদের লাইফটাকে পরিবর্তন করতে চাই। কিন্তু ডিএক্সএন একটা প্ল্যাটফর্ম আপনাকে সেই সুযোগ দিচ্ছে, কিন্তু আপনি সেই সুযোগটাকে বুঝতেছেন না যে আসলে ডিএক্সএন কি। আপনি যে সুযোগটা খুঁজছেন সেই সুযোগটাই হলো ডিএক্সএন। এখানে ডিএক্সএন এর যারা মেম্বার, যারা ডিএক্সএন এ যুক্ত হইছেন, টাকা দিছেন কে কে ডিএক্সএন কোম্পানিকে? কেউ আছেন ডিএক্সএন কোম্পানিকে টাকা দিছেন? কেউ আছেন?
কেউ নাই।
তার মানে D X N is the right platform আমাদের স্বপ্ন পূরণ করার জন্য। আমরা যে স্বপ্ন নিয়ে প্রবাসে আসছি সেই স্বপ্ন পূরণ করার জন্য ডিএক্সএন কি রাইট প্ল্যাটফর্ম। যদি বলেন যে চাকরি করে লাইফ পরিবর্তন করবেন, সম্ভব না। চাকরি করে জিরো পার্সেন্ট লোক তাদের লাইফ পরিবর্তন করছে। আমরা কিন্তু মুখে বলতেছি না, এটা বই পুস্তকের কথা। চাকরি করে কোনো রকম ভাবে খেয়ে পরে ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলে বেঁচে থাকতে পারবেন, কিন্তু লাইফ পরিবর্তন করা সম্ভব না। ব্যাংক ব্যালেন্স হিসাব করে দেখবেন জিরো। কারণ কি, চাকরি অন্যের অধীনে একটা কাজ করতেছেন অন্যের লাইফ পরিবর্তন করার জন্য, নিজের লাইফ পরিবর্তন করার জন্য না। লাইফ পরিবর্তন করতে গেলে আপনাকে বিজনেস করতে হবে, ছোট হোক বড় হোক বিজনেস। পৃথিবীতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ বিজনেস করে সফলতা অর্জন করেছে। আর যদি বলেন ফাইভ পার্সেন্ট মানুষ কিভাবে রিচ ক্যাটাগরিতে গেছে, তারা হলো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করে। পৃথিবীতে টপ টেন ক্লাস বিজনেস হলো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। তো আস্তে আস্তে সেই পয়েন্টগুলো দেখেন, বর্তমান ডিএক্সএন তে বর্তমান twenty million plus distributor, twenty million distributor two hundred plus কান্ট্রিতে ছড়িয়ে ছিটিয়ে, more than two hundred plus কান্ট্রিতে ডিএক্সএন এর ডিস্ট্রিবিউটর কতজন? Two twenty million, twenty million ডিস্ট্রিবিউটরের ভিতরে আমরাও কি ডিএক্সএন এর একজন সদস্য। আলহামদুলিল্লাহ বলতে পারি না? জোরে বলি না আলহামদুলিল্লাহ। আজকে মেম্বার হন নাই কে কে একটু হাত উঁচা করবেন প্লিজ। কে কে মেম্বার না এখানে ডিএক্সএন এর সদস্য হন নাই কেউ আছেন? একজন, আপনি আছেন, দুইজন। ওনারা কিন্তু নতুন, ওনাদের জন্য একটা তালি হবে। ওনারা ডিএক্সএন এ জয়েনিং করেন, আসলে ডিএক্সএনটা কি, ডিএক্সএন বিজনেস কি সেটা তো তারা জানে।